ওরা সিলেটি তরুণ এবং সিলেটিরা মিলে একটি প্রতিষ্ঠান শুরু করেছিল দুধওয়ালা। বিগত দিনে আমরা দেখেছি চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গার মিষ্টির উপর সিলেটিরা নির্ভর করতে হতো। তবে এখন এই সিলেটি তরুণরা একটি প্রতিষ্ঠান করেছে দুধওয়ালা, কেমিক্যাল ছাড়া নিজস্ব খামার থেকে দুধ উৎপাদন করে এই দুধওয়ালা প্রতিষ্ঠানটি ইতিমধ্যে পুরো Sylhet সহ বাংলাদেশে একটি সুনাম অর্জন করেছে। এবং আজকে সেই দুধওয়ালার যারা তরুণরা রয়েছেন, সিলেটিরা রয়েছেন, তারা আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন দুধওয়ালাস কিচেন। এটি হচ্ছে Sylhet নগরীর যে হুমায়ুন রশিদ চত্বর রয়েছে, সেই হুমায়ুন রশিদ চত্বর ঠিক পয়েন্টেই দুধওয়ালাস কিচেন আজকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। অনেকেই দেখছেন আমাদের এই লাইভ, সবাইকে আমরা বলতে চাই সবার আগে Sylhet এর সব জায়গায় আধুনিক টিভি, আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে। এবং দুধওয়ালাস কিচেনটা হচ্ছে আসলে মূলত এটি গ্রাম বাংলার এবং সিলেটি খাবারের একটি ঐতিহ্য এবং স্বাদ নিয়ে শুরু হয়েছে। এটি একটি রেস্টুরেন্ট, কিচেন মানে রান্নাঘর, যেখানে রান্না করা হবে খাবার। এবং এই দুধওয়ালা তাদের মিষ্টান্ন আইটেমের পাশাপাশি এখন থেকে রেস্টুরেন্টে বসে সিলেটিরা, Sylhet এর বাইরের যারা পর্যটকরা আসেন তারা উপভোগ করবেন সুস্বাদু খাবারগুলো। আমরা ধীরে ধীরে দুধওয়ালাস কিচেনের ভিতরে যাচ্ছি এবং দেখাবো। এখানে অনেক সুধীজন এসেছেন, অতিথিরা এসেছেন, পুরো Sylhet এর বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং সবকিছু মিলিয়েই আজকে দুধওয়ালাস এই কিচেনের আনুষ্ঠানিক যাত্রাটুকু কতটুকু সুন্দর এবং সুনিপুণভাবে হচ্ছে সেটি আমরা দেখাবো। যারা দেখছেন তাদেরকে বলতে চাই যে আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, উদ্বোধনের দিনেই কিন্তু একটু সাড়া ফেলে দিয়েছি এবং Sylhet এর হুমায়ুন রশিদ চত্বরে এখন পর্যন্ত বড় মাপের কিন্তু তেমন কোনো একটি রেস্টুরেন্টের অভাব ছিল, সেই অভাবটি গুছাতে এবার দুধওয়ালা কিচেন সেই চাহিদাটি মেটাতে পারবে। বিশাল জায়গা, একদিকে তাদের মিষ্টির যে মিষ্টান্ন ভান্ডার থাকবে এবং সেইগুলো মিলিয়েই দ্বিতীয় তলা রয়েছে, প্রথম তলা, দ্বিতীয় তলা। এবং আমরা ধীরে ধীরে একটু উপরে যাব, গিয়ে সেখানে যারা অতিথিরা আছেন এবং দুধওয়ালা কিচেনের যারা আছেন তাদের সাথে কথা বলবো। এবং এখানে যারা সার্ভিস করবেন একজন দক্ষ টিম রয়েছেন যারা বিভিন্ন জায়গায় সার্ভিস দিয়ে থাকেন। সামনে রয়েছে তাদের পরোটা, নান, গ্রিল কর্নার সহ অনেক প্রিয়। আমরা ধীরে ধীরে একটু উপরে যাই এবং অতিথিদের সাথে কথা বলি। যারা দেখছেন সবাইকে আমরা বলতে চাই যে সিলেটি যারা রয়েছেন, আমরা সিলেটিদেরকে লন্ডন প্রবাস, লন্ডন সহ বিভিন্ন জায়গায় কিন্তু সিলেটিরা আছেন, বিশেষ বিভিন্ন দেশে, আমেরিকা, কানাডা, কিন্তু তারা এত কিছু থাকার পরও এই Sylhet এ তারা পড়ে থাকেন, কারণ তাদের বাড়ি Sylhet, Sylhet এর প্রতি তাদের প্রেম। এবং সিলেটি ছেলেরা একটি বিশাল উদ্যোগ নিয়েছিল দুধওয়ালা করে মিষ্টির জগৎকে এগিয়ে নিতে, এবং সেটি সফল হয়ে এবার তারা রেস্টুরেন্ট জগতে এসেছে। দর্শক আমাদের সাথেই থাকবেন। এখানে অনেক সুধীজন আছেন, উপস্থিত অনেক নেতৃবৃন্দ আছেন, সকলের সাথে আমরা কথা বলবো এবং কানায় কানায় পরিপূর্ণ আজকের এই দুধওয়ালাস কিচেনের উদ্বোধনী অনুষ্ঠান। শাকিল ভাই, আমরা এখানে দেখছি আসলে আসলে আজকে সিলেটের সুধীজন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সিলেটের বিভিন্ন প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংবাদিক কর্মীগণ সকলে আছেন, আলেম সমাজ, সুধী সমাজ সহ। আমরা একে একে কথা বলবো, এদিক থেকে একটু শুরু করি। আমরা প্রথমে কথা বলবো সিলেটের চেম্বার অফ কমার্সের এহতেশামুল একটু জানতে চাই আসলে আজকে এই যে সিলেটিরা একটি নিজস্ব ব্র্যান্ড প্রতিষ্ঠান দুধওয়ালার কিচেনের উদ্বোধনে আসছেন, আপনার পক্ষ থেকে বক্তব্য জানতে চাই।
ধন্যবাদ। আমরা অত্যন্ত আনন্দিত যে সিলেটের একটি প্রতিষ্ঠান, বিশেষ করে এই মিষ্টি ব্যবসাটা চিটাঙ্গের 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 প্রতিষ্ঠানগুলোই বেশি এখানে প্রসিদ্ধ। তা আমরা অত্যন্ত আনন্দিত সিলেটের একটি প্রতিষ্ঠান, ওনাদের নিজস্ব খামার, ওনাদের তিনটা খামার নিয়ে ওনারা একটা একসাথে হয়ে এই দুধওয়ালাটা শুরু করেন এবং অত্যন্ত সুস্বাদু মিষ্টি এবং কোনো রকম ওনারা কোনো ইয়ে না মিশিয়ে, এই প্রিজারভেটিভ না মিশিয়ে ওনারা মিষ্টিগুলো তৈরি করেন এবং অত্যন্ত সুস্বাদু। আমরা আশা করি এই ওনারা দীর্ঘ ওনারা উত্তরোত্তর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং Sylhet একটি প্রতিষ্ঠান হিসেবে ওনারা যে সুনাম ধরে রাখছেন, ভবিষ্যতে এটাও এই সুনামটা অক্ষুণ্ণ রাখবেন এবং সিলেটের মানুষকে এই সুস্বাদু মিষ্টি ওনারা ভবিষ্যতে আরও সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন।
ধন্যবাদ। আমরা একবার সংক্ষেপে সংক্ষেপে কথা বলবো Sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। আসলে আজকের এই এখানে শুক্রবারে জুমার নামাজ পড়ে আসছে, সিলেটিদের প্রতিষ্ঠানে আসছেন, কেমন লাগছে?
আসলে এখানে সিলেটিদের প্রতিষ্ঠান এটা আমি বলবো না, আমি বলবো একটা ব্যবসা প্রতিষ্ঠান। এটা হচ্ছে দুধওয়ালার সম্ভবত নয় দশ নম্বর শোরুম হবে। দুধওয়ালা ইতিমধ্যে সিলেটের প্রতিটি মানুষ এবং যারা পর্যটকরা আসে সকলেরই মন কেড়ে নিয়েছে, কারণ তারা যে মিষ্টি বা বিস্কিট সহ যেগুলা পরিবেশন করছে এগুলা সবই স্বাস্থ্যসম্মত, এগুলা ভালো। এবং আমি ব্যক্তিগতভাবে প্রায় সময় দুধওয়ালার মিষ্টি খাই। মিষ্টিগুলা তাদের প্রতিদিনের মিষ্টি প্রতিদিনই চলে যায়, একটা মানসম্মত ব্যবসা তারা ইয়ে করছে। এবং এই যে জায়গাটা, এটা হচ্ছে Sylhet শহরের প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারে যে একটি ভালো জায়গা তারা করেছে, নিশ্চয়ই তারা ভালো ব্যবসা করে এবং আশা রাখি যে ক্রেতাদেরও দিকে চেয়ে তারা যে মূল্য যেটা, সেই মূল্যটাও যেন সহনীয় পর্যায়ে থাকে। যদি মূল্য এবং সার্ভিস এবং মানসম্মত এই তিনটার সংমিশ্রণ যদি ভালো হয়, তাহলে নিশ্চয়ই তারা ভালো ব্যবসা করবে। আমরা তাদের উত্তর উত্তর সাফল্য কামনা করি। ধন্যবাদ।
আমরা দেখছি অনেকেই ভাই ভাই একটু একটু আজকে এখানে আসলেন, তো এই সিলেটি যারা তরুণরা মিলে এটি করেছেন দুধওয়ালার পর দুধওয়ালা কিচেন, আপনাদের আসলে তাদের কাছে প্রত্যাশা কি সিলেটবাসী হিসেবে?
ধন্যবাদ। আজকে পবিত্র শুক্রবার, দুধওয়ালা, আমি আমরা যতটুকু জানি যে চারজন তরুণ, চার পাঁচজন তরুণ মিলে এই দুধওয়ালা অলরেডি Sylhet এ দুধওয়ালার একটা ব্র্যান্ড হয়ে গেছে। সেই হিসেবে দুধওয়ালা কিচেনে আমরা আজকে আজকে আসছি। আমরা ওনাদেরকে দোয়া করি, ওনাদের কাছ থেকে আমরা সেই মানের, ভালো মানের, আমরা সিলেটি একটি বিদেশি অধ্যুষিত এলাকা, প্রবাসী অধ্যুষিত এলাকা, সেই হিসেবে আমরা মনে করি একটি ভালো উন্নত মানের খাবার যেগুলা খেলে আমাদের বিদেশি প্রবাসী ভাইরা এবং প্রবাস থেকে যারা আসেন বা এমনি সারা সারা বাংলাদেশ থেকে যারা পর্যটন এরিয়া বেড়াতে আসেন তাদের জন্য একটি ভালো এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করবেন, এই প্রত্যাশা এবং তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
আমরা এখানে যারা আছেন তাদের আর আসলে আমরা দেখেছি যে Sylhet এ এবং Sylhet এ এবং বাংলাদেশে যেসব প্রতিষ্ঠান হয়,
আচ্ছা, Sylhet আপনারা তো যে দুতলা কিচেন উদ্বোধন মানে করলেন আজকে প্রথমই, মানে আপনাদের যে সিলেটবাসীর কাছে আপনাদের চাওয়াটা কি?
আমরা চাই আমরা ভালো ফুড মানুষকে দেব, মানুষ যাতে আমাদের ভালো ফুড গ্রহণ করে। আমরা ফ্রেশ দেশি মাছ এবং আমরা যা বলি, যেমন কাশি বললে কাশি দিব, বেড়া দেবো না, গরু বললে গরু দেবো, মহিষ দেবো না, দেশি মাছ বললে দেশি মাছই দেবো। তখন টাকি মাছের ভর্তা বলবো, টাকি মাছের ভর্তাই দেবো, কেন পাঙ্গাস মাছের ভর্তা দেবো না। আমরা ইনশাল্লাহ আমাদের দুধওয়ালা ফুড প্রোডাক্টসের এটা আছে, এই শহরে একটা অবস্থান আছে। আমরা চাই আমাদের দুধওয়ালা কিচেনটাও আমরা এরকম করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করুন, সিলেটবাসী সবাই আমাদেরকে সহযোগিতা করুন, ভালো ফুড পাবেন ইনশাল্লাহ, আসবেন।
আচ্ছা, আপনারা মিষ্টান্ন আইটেমের জন্য জনপ্রিয়, তো দুধওয়ালাস কিচেনে কি থাকছে, আপনাদের আইটেম কি থাকছে?
আমাদের মূলত দেশি মাছ এবং এই দেশি প্রোডাক্টের উপর আমরা গুরুত্ব দেবো। দেশি মাছগুলো আমাদের যে মাছগুলা আগে ছিল, যেমন ট্যাংরা মাছ, কাইকা মাছ, এই এই মাছগুলো আমাদের এখানে আনবো। হ্যাঁ, মলা মাছ, এইগুলো আমরা এখানে ব্যবহার করি। এবং ঢাকার বিখ্যাত অন্যান্য জেলা যেমন বগুড়ায় বিখ্যাত খাবার যেগুলো, নাটোরে বিখ্যাত, এইগুলো আমরা কিছু সংগ্রহ করব। আমরা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ধরনের ভালো প্রোডাক্টগুলো আমরা Sylhet এ মানুষের কাছে দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা আসলে আমরা আপনাদের সহযোগিতা নিয়ে আমরা দুধওয়ালা মিষ্টান্ন এই জায়গায় এসেছে, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা দুধওয়ালা কিচেনটাও একটা জায়গায় নিতে চাই। ধন্যবাদ সবাইকে।
অর্থাৎ সর্বোপরি দেশীয় খাবার রাখতে যাচ্ছেন আপনারা।
দেশীয় খাবার, দেশীয় খাবার।
ধন্যবাদ।
যারা আছেন আমরা একটু এখানে কথা বলবো অনেকের সাথেই, তবে আসলে উদ্বোধনী অনুষ্ঠান, সকলেই সব আয়োজন নিয়ে ব্যস্ত। আমরা
দেশি খাবার পরিবেশন, সেখানে তাদের প্রত্যাশা।
এবং সকলেই এসেছেন। আসলে এটি Sylhet এর জন্য, সিলেটবাসীর জন্য একটি সুখবর, কারণ সিলেটিরা এই যে প্রবাসী অধ্যুষিত এই Sylhet এ, Sylhet এর মানুষ সবসময় চেষ্টা করেন যদি কোনো জায়গায় টাকা কিংবা শ্রম বেশি দেওয়া লাগে, সময় দেওয়া লাগে, তারপরেও যেন সেইটির গুণগত মান রক্ষা থাকে, কোয়ালিটি বজায় থাকে, এবং সেই হিসেবেই সিলেটবাসী প্রতিনিয়ত বিভিন্ন প্রতিষ্ঠান করছে। আমরা এই মুহূর্তে কথা বলবো আরেকজন যিনি দুধওয়ালার সাথে আছেন, শাকিল ভাই। ও শাকিল ভাই, আমরা একটু কথা বলবো শাকিল জামান, যিনি Sylhet এর কৃতি সন্তান।
জি,
এই যে আসলে আপনার সিলেটবাসীর যে অগাধ ভালোবাসায় দুধওয়ালার পর এবার দুধওয়ালা কিচেন কিচেন, তো সিলেটি হিসেবে আসলে আপনারা সিলেটবাসী এবং বাংলাদেশ এবং বিশ্ববাসীর কাছে কি বার্তা দিতে চাচ্ছেন আজকের এই রেস্টুরেন্ট উদ্বোধনী দিনে?
দেখেন, আমরা শুরু করেছিলাম ডেইরি খামার দিয়ে, সেই দুই হাজার ষোলো পনেরো ষোলো সালে চারজন খামারি ছিলাম আমরা। আমরা এক হয়ে দুই হাজার উনিশ সালের দিকে আমরা দুধওয়ালার যাত্রা শুরু করি। সিলেটবাসী যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের ব্র্যান্ডিং করেছে, সিলেটবাসী Sylhet এর একটা নিজস্ব ব্র্যান্ড হিসাবে দুধওয়ালাকে প্রতিষ্ঠা করেছে, আমরা সিলেটবাসীর প্রতি আসলে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো শেষ নাই। আমরা নিজেরা কিছুই করি নাই, আমরা শুধু প্রোডাক্ট বানিয়ে সিলেটবাসীর সামনে উপস্থাপন করেছি। সিলেটবাসী এটাকে একদম সাদরে গ্রহণ করেছে। এই সিলেটবাসীর ভালোবাসার প্রকাশের কারণেই দুধওয়ালা আজকে ব্র্যান্ড হয়েছে। তো আমরা, আমাদের ইচ্ছা ছিল যে শুধুমাত্র মিষ্টান্ন ইয়ের মধ্যেই, প্রোডাক্টের মধ্যেই সীমাবদ্ধ না থাকে, মানুষের যে দৈনন্দিন যে খাবার আছে ওই খাবারের মধ্যে আমরা যাতে আমরা নিজেদেরকে জয়েন করতে পারি। তো আপনারা আশা করতে পারেন যে যেহেতু Sylhet এ দুধওয়ালা যেরকম দুধওয়ালা যেরকম মিষ্টান্ন একদম খাঁটি এবং নির্ভেজাল মিষ্টান্ন যেরকম দিয়ে আপনাদেরকে সেবা দিয়েছে, দুধওয়ালাস কিচেনেও আপনারা সেই আবহমান বাংলার যে খাবার আছে এই খাবারগুলো আমরা প্রডিউস করব, আপনারা সবাই থাকবেন।
সিলেটি হিসেবে তো অনেকেই বিদেশ যাওয়া কিংবা বাইরের দেশে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেই ধারা থেকে আপনারা বের হয়ে আসলেন বা আপনাদের যাওয়ার ইচ্ছে ছিল কিনা?
না, আমাদের প্রথম থেকে কারো যাওয়ার ইচ্ছা ছিল না। আমরা সবসময় চেয়েছি যে এমন কিছু করি যাতে অন্যরা যাতে এখানে এসে কাজ করতে পারে, একটা কর্মসংস্থান তৈরি হয়। আপনারা জানেন যে দেশের বাইরে আমাদের সিলেটিদের নিয়ে নানান ধরনের কথা, যে সিলেটিরা Sylhet এ কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠে না, সিলেটিরা ব্যবসার সাথে যুক্ত হতে চায় না, সিলেটিরা শুধু বিদেশ প্রবণতা। তো আমরা চাইছি না এখানে কিছু কর্মসংস্থানের সুযোগ তৈরি হোক, আমাদের এখানে যারা বেকার আছে তারাও কাজে লাগুক, পাশাপাশি আমাদের নিজস্ব ব্র্যান্ডগুলো Sylhet এ ব্যবসা করুক। শুধুমাত্র বাইরের বিভিন্ন কোম্পানি এসে Sylhet এ ব্যবসা করে, আমাদের নিজস্ব ব্র্যান্ডগুলো Sylhet এ হোক, যাতে সিলেটিরা বলতে পারে যে না, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ। শেষ করবো। আমরা দেখছি আসলে অনেকেই বলবেন সংক্ষেপে আসলে আমরা দেখি জানতে চাই, আপনি তো একজন আইনজীবী, তো
না, আমি আইনজীবী না, আমি একজন এন্টারপ্রেনার। আমি ডিভাইন ট্রেডিং Sylhet ভয়েসের প্রকাশক, আর এই প্রতিষ্ঠানও আমাদের ফ্যামিলি প্রতিষ্ঠান। তো ইনশাল্লাহ আমি এই প্রতিষ্ঠানে দাওয়াত এবং আমার প্রতিষ্ঠানের আজকে উদ্বোধনের জন্য আমি আসছি। তো Sylhet এর দুধওয়ালা যেভাবে একটা সুনামধন্য প্রতিষ্ঠান খাওয়ার পুষ্টিগত মান অক্ষুণ্ণ রাখছে, দুধওয়ালা কিচেনও ইনশাল্লাহ এইভাবে পুষ্টিগত মান অক্ষুণ্ণ রাখিয়ে তারা আভিজাত্যের দিকে সামনের দিকে এগিয়ে যাবে। আর Sylhet এর একটা পয়েন্ট তারা খুব ভালো একটা স্থান পেয়েছে এবং আজকে তো উদ্বোধন, আজকে উদ্বোধনের লগ্নে অনেক মানে গুণী ব্যক্তিবর্গ এখানে উপস্থিত। তো সবার ঘরে ঘরে Sylhet এর দুধওয়ালা কিচেন পৌঁছে যাবে, আপনাদের মাধ্যমে পুরো বিশ্ববাসী দেখতে পাবে। বাঙালি যেখানে আছেন ইনশাল্লাহ দুধওয়ালা কিচেনে আসবেন, দুধওয়ালা কিচেনের খাবার উপভোগ করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা লাইভের শেষ দিকে এবং আমরা কথা বলছিলাম অনেকের সাথে, সবকিছু মিলেই আজকে দুধওয়ালাস কিচেনটি একটি বিশাল মাত্রা পাবে সেই প্রত্যাশা। এবং আমরা আরো যে তথ্যটি বলতে চাই যে এখানে অনেক রেস্টুরেন্টের ব্যক্তিবর্গরাও এসেছেন। আমরা সংক্ষেপে একটি বক্তব্য নেব। আমাদের যিনি পালকি রেস্টুরেন্টের পালকি রেস্টুরেন্টের যিনি আমরা সবসময় পাই পরিচালনায়, আমাদের কবির ভাই। কবির ভাই, আজকে যে এই আপনার পালকি রেস্টুরেন্ট থেকে এই কিচেনে এই রেস্টুরেন্টে আসেন, একটু জানতে চাই বিষয়টি।
আহ, ধন্যবাদ আধুনিক টিভি। আসলে আমজাদের সাথে এই যে দুধওয়ালার মালিক যারা আছে এদের সাথে আসলে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। একটা প্রতিষ্ঠান, নতুন প্রতিষ্ঠান আসলে হয়েছে যখন আমরা দেখলাম এখানে এই নদীর এই পারে এত সুন্দর পরিবেশে একটা রেস্টুরেন্ট, লোকেশনটা এত সুন্দর হয়েছে আর কি, খুব খুব দরকার ছিল আমাদের, মানে ঢুকতেই একটা রেস্টুরেন্টের খুব দরকার ছিল, ঠিক জায়গা মতোই রেস্টুরেন্টটা করছে আর কি।
এটা রেস্টুরেন্টের কিন্তু দরকার ছিল পর্যটকদের জন্য এসে,
যাক, ওদের উত্তর উত্তর আমি সফলতা কামনা করি। আর সবাইকে দাওয়াত, আপনারা আসবেন, দেখবেন। আর কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে যেন ভালো ফুড এবং সার্ভিসটা যেন মানুষ পায়।
এবং দামটা যেন সাধ্যের মধ্যে।
দামটা হ্যাঁ ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে এখন যেই ট্রেন চলতেছে সবচেয়ে কম পয়সায় Sylhet এই খাবার দিচ্ছে বাংলা রেস্টুরেন্টগুলোতে। ইনশাল্লাহ ওরাও এই ধারাবাহিকতা বজায় রাখবে, আমার দোয়া আছে ওদের সাথে ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। সালাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা নিচে যাচ্ছি ধীরে ধীরে নেমে, এবং যারা রয়েছেন তাদেরকে আমরা বলতে চাই।
আজকের এই শিরনি বিতরণ অনুষ্ঠান থেকে আমরা লাইভ থেকে বিদায় নেব। এবং এখানে আমরা দেখেছি আজকে সিলেটের একসাথে অনেকগুলো চ্যানেল এসেছে এবং সিলেটের প্রিন্ট, অনলাইন এবং ইলেকট্রনিক্স মিডিয়া সিলেটিদেরকে তুলে ধরার চেষ্টা করছে। যারা দেখছেন সবাইকে বলতে চাই, আমার সাথে ক্যামেরায় ছিলেন শিবলুর রহমান রাহুল এবং সিলেটের যে হুমায়ুন রশিদ চত্বর আছে, অর্থাৎ এটাকে এখানে সব কেন্দ্রীয় বাস টার্মিনাল রয়েছে, এখানে এখান থেকে সারা বাংলাদেশে বাস যাতায়াত করে এবং পর্যটকরা প্রথমে Sylhet শহরে আসলে এই জায়গায় পর্যটকদেরকে থামতে হয় এবং এই তামার থামতে হয় যেহেতু এই জায়গায় কিন্তু একটি ভালো প্রতিষ্ঠান, একটি যে আসলে খাবারের ক্ষেত্রেও মানুষ কিছুটা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে কিছুটা বিশ্রাম বসে নেয় এবং সেই জায়গাটি এখন প্রত্যাশা পূরণ করেছে এই দুধওয়ালা। তারা প্রথমে গরুর খামার থেকে শুরু করেছিল, পরবর্তীতে তারা ধীরে ধীরে সেটিকে করেছে দুধওয়ালা মিষ্টান্ন, দুধের আইটেম করেছিল, এরপরে ধীরে ধীরে কিচেন করছে। এবং তারা যেটি বলছিলেন, আমি তাদেরকে বলেছিলাম যে সিলেটিরা বিদেশে যেতে চায়, আপনাদের সেই বিদেশ যাওয়ার প্রবণতা আছে কিনা, কিন্তু আসলে তাদের যে বক্তব্য, আসলে তারা বিদেশ যেতে চাননি, তারা এমন কিছু করতে চেয়েছিলেন যেখানে মানুষ কাজ করবে, সিলেটিদের সুনাম বৃদ্ধি পাবে সেই প্রত্যাশায়। এবং আমি লোকেশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই দুধওয়ালার লোকেশনটা হচ্ছে একেবারেই সহজ, দুধওয়ালা's কিচেন। আপনারা যদি হুমায়ুন রশিদ চত্বরে আসেন, তো হুমায়ুন রশিদ চত্বর থেকে যে নতুন ব্রিজ আছে সিলেটের প্রবেশ মুখ, সেই আমরা নয়াপুল বলে সিলেটিরা, এই হুমায়ুন রশিদ চত্বর থেকে নতুন ব্রিজ আসতেই ঠিক হাতের বাম দিকে হচ্ছে এই সিলেটি প্রতিষ্ঠান দুধওয়ালা's কিচেন। এবং এখানে শুধু Sylhet নয়, Sylhet সহ বাংলাদেশের বিভিন্ন জায়গার প্রসিদ্ধ এবং স্বনামধন্য খাবারগুলো এখানে পাওয়া যাবে। দর্শক, বিদায় নিতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভির সাথে থাকবেন। বিকেল চারটার দিকে আমরা বয়স্কদের একটি টুর্নামেন্ট নিয়ে সংযুক্ত থাকবো লাইভে। আধুনিক টিভির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।